দেখো, এটা প্রেস্টিজের ব্যাপার, আমি শপের ওখানে চলে এসেছি। ও তো আমাকে সোনা জিনিস কিছু দিয়েছিল, আমাকেও তো একটা কিছু দিতে হবে, তাই না? আট ন হাজারের মধ্যে কি পাওয়া যায় দেখি। তুমি এখন রাখো, আমি দেখে তোমাকে ফোন করছি।
বসুন ম্যাডাম।
হুম, ঠিক আছে।
কি দেখবেন?
ম্যাডাম, আপনাকে একটা স্ট্রেট কাট কথা বলছি। আগেরবার আমার বোন আমার জন্মদিনে সোনা জিনিস গিফট করেছে, এবার ওর কালকে জন্মদিন, আমিও চাইছি ওকে একটা সোনা জিনিস গিফট করতে, কিন্তু আমার বাজেট ন হাজার টাকা, তার মধ্যে কিছুটা হবে?
ন হাজার? আমি আপনাকে মাত্র পাঁচ থেকে ছ হাজারের মধ্যে এমন কালেকশন দেখাবো আপনার পছন্দ হতে বাধ্য।
পাঁচ ছ হাজারের মধ্যে কালেকশন, সেগুলো ইউজ করতে পারবে তো?
কেন ইউজ করতে পারবেন না? আপনি দেখুন কালেকশনগুলো।
আচ্ছা, তাহলে দেখান।
তো এটার ওয়েট আছে মাত্র তিনশো সত্তর মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পাঁচ হাজার তিনশো অ্যাপ্রক্স। তো ম্যাডাম বলুন, এই কালেকশনটা আপনার কেমন লাগলো?
পাঁচ হাজার তিনশোর মধ্যে এত সুন্দর কালেকশন! ঠিক আছে, আমার তো ন হাজার টাকা বাজেট, আপনি আরও কালেকশন কিছু দেখান।
ঠিক আছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সাত হাজার অ্যাপ্রক্স। নেক্সট, এটার ওয়েট রয়েছে মাত্র ছশো পঞ্চাশ মিলি, তার মধ্যে কভারেজটা দেখুন, এটার দাম চলে আসছে সাত হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট, এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আট হাজার নশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটার ওয়েট আছে মাত্র সাতশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আট হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে সাতশো তিরিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আট হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র আটশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার তিনশো অ্যাপ্রক্স। আর এগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। অনলাইনে বুকিং করার জন্য অন স্ক্রিন নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইড অ্যাপার্টমেন্টের দোতলায়।